জামায়াতের কাছে সবাই ঋণী। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহলে জামায়াত সবার আগে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এই প্রস্তাব প্রথম করেছিল জামায়াত উনিশশো চুরাশি সালে, আজ থেকে একচল্লিশ বছর আগে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এভাবেই জামায়াত এদেশের কল্যাণে আগাগোড়া কাজ করে গেছে, আগেও কাজ করেছে, বর্তমানেও কাজ করছে এবং ভবিষ্যতেও কাজ করবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, অনেকেই জামায়াতের সাথে আদর্শিক লড়াইয়ে টিকতে না পেরে, জামায়াতের ভালো কর্মের কাছে টিকতে না পেরে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। আমরা সবাই মিলে জামায়াতকে সাপোর্ট দিয়ে কল্যাণ রাষ্ট্র গঠনে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াতের কাছে সবাই ঋণী। তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা ফিরে আসায় আবারও প্রমাণ হলো এদেশের কল্যাণে জামায়াত ইসলামী সবার আগে এবং জামায়াত ইসলামের কাছে সবাই ঋণী। চলুন বিষয়টাকে আমরা মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা ফিরে আসলো, এটার জন্য জামায়াতের কাছে আমরা ঋণী হব কেন, এটার জন্য জামায়াতকে আমরা ধন্যবাদ দিব কেন? এই বিষয়টা কি ডিপলি বোঝার জন্য চলেন আমরা স্ক্রিনে যাই। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাটর্নি জেনারেলের বরাতে একটি খবর করা হয়েছে যে এখন দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবে না, বলেছেন অ্যাটর্নি জেনারেল। আমরা যদি আরও একটা খবর দেখি তাহলে আমরা দেখতে পাবো জনাব শিশির মনির সাহেবের বরাতে খবর করা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার সংসদে বহাল, তবে আসন্ন সংসদ নির্বাচনের জন্য নয়। আমরা আরও একটা খবর যদি দেখি তাহলে শিশির মনির সাহেবের বরাতেই আরও একটা খবর করা হয়েছে যে জামায়াতের পক্ষ থেকে প্রথম কেয়ারটেকার সরকারের প্রস্তাব করা হয়েছিল, এখন সবাই এর প্রয়োজনীয়তা উপলব্ধি করছে। দলের স্বার্থে না, গণতন্ত্রের স্বার্থে আমরা কেয়ারটেকার সরকার চেয়েছিলাম। জনগণ এখন স্বাধীনভাবে ভোট দিতে পারবে, বলেছেন শিশির মনির, জামায়াতের আইনজীবী। বন্ধুরা, একই খবর কিন্তু আমরা দেখছি বিএনপির জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর বরাতে বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহলের রায় নতুন দিগন্ত উন্মোচন করবে। বন্ধুরা, এ কথাটা দিনের আলোর মতোই পরিষ্কার হয়ে গেল যে জামায়াত ইসলামী জাতির কল্যাণেই কাজ করে, সেটা শুরু লগ্ন থেকেই করে। বরং জামায়াত ইসলামের সাথে আদর্শিক লড়াইয়ে টিকে থাকতে না পেরে বিভিন্ন জন বিভিন্ন সময়, এমনকি বিভিন্ন দল বিভিন্ন সময়ে জামায়াতকে নিশ্চিহ্ন করার জন্য, নিষ্পেষিত করার জন্য একের পর এক জামায়াতের উপরে আনলিমিটেড জুলুম নির্যাতন করেই গেছে। এটা তো আমরা সবাই জানি, বিগত ষোলো বছর যাবৎ সবচেয়ে বেশি জুলুম হয়েছে জামায়াত ইসলামের উপরে এবং বর্তমানেও যারা জামায়াতের উপরে জুলুম নির্যাতন করার চিন্তা ভাবনা করছে, বদনাম রটাচ্ছে, বিভিন্নভাবে জামায়াতের বিরুদ্ধে বলে যাচ্ছে এবং জামায়াতের বিভিন্ন কার্যক্রম, শাখাগত কার্যক্রমকে বিভিন্নভাবেই বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, তারাও কিন্তু ওই একই রোগের রোগী। তার মানে জামায়াতের সাথে আদর্শিক লড়াইয়ে কুলিয়ে উঠতে না পারার কারণে জামায়াতকে বিভিন্নভাবেই কোণঠাসা করার চেষ্টা করেই যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো কি জানেন, জামায়াতের ব্যাপারে মানুষ এখন সজাগ, অর্থাৎ জামায়াত ইসলামী এত পরিমাণে কল্যাণমূলক কাজ মানুষের কাছে উপহার দিয়েছে, বিশেষ করে এই পনেরো মাস যাবৎ, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে, যে কারণে মানুষের হৃদয়ে জামায়াত স্থান করে নিয়েছে, যে কারণে এখন আর নতুন ষড়যন্ত্রকারীরা জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে খুব বেশি কুলিয়ে উঠতে পারছে না বা খুব বেশি সুবিধা করতে পারছেন না, এবং ভবিষ্যতে এটা আরও সম্ভব নয়। চলুন এবার জামায়াতকে আমরা কেন ধন্যবাদ দিব বা জামায়াতের কাছে আমরা কেন ঋণী, বিষয়টাকে আমরা ডিপলি বোঝার চেষ্টা করি। দেখুন, আজকে যে তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়ে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো, এটা সর্বপ্রথম আজ থেকে একচল্লিশ বছর আগে উনিশশো চৌরাশি সালে জামায়াত ইসলামী এই তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমের প্রস্তাব করেছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেটা বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের মানুষ বেশ ভালোই সার্ভিস পেয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তত্ত্বাবধায়ক সরকারকে আইনিভাবে স্টপ করে দেওয়া হয়েছিল, যেটাকে আবার পুনরায় রায়ের মাধ্যমে আজকে পুনর্বহাল করা হলো আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো, তত্ত্বাবধায়ক সরকার হইলে লাভটা কি? তত্ত্বাবধায়ক সরকার হলে হয় কি, দিনের ভোট রাতে হয় না, মরা মানুষ এসে ভোট দিয়ে যাইতে পারে না, আমার ভোট আমি দেব তোমার ভোটও আমি দেব, এই নীতি বাস্তবায়ন হইতে পারে না। এই হলো তত্ত্বাবধায়ক সরকারের ভালো ফলাফল আলহামদুলিল্লাহ। এতক্ষণের আলোচনায় এটা প্রমাণ হলো যে উনিশশো চৌরাশি সালে যেই দলটা নিজের দলের জন্য না, নিজের ফায়দার জন্য না, জাতির ফায়দার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাব করেছিল, আর সেটা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন হয়ে দেশের মানুষ অনেক লাভবান হয়েছিল, আবার দুষ্কৃতকারীরা সেটাকে স্টপ করে দিয়েছিল, আবার সেটা পুনর্বহাল হয়েছে এবং বিএনপির মতো এত বড় দলও সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে, গ্রহণ করছে। অতএব এটা নির্দ্বিধায় বলা চলে, জামায়াত আগাগোড়াই এদেশের কল্যাণের জন্য কাজ করেছিল এবং এখনো করছে। ভবিষ্যতেও জামায়াতের সাথে কেউ কুলিয়ে উঠতে পারবে বলে আখলাক টিভি অন্তত মনে করে না, যার বাস্তব প্রমাণ আমরা স্ক্রিন থেকে আরো একবার দেখে নেই। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনি যাকে বক্তব্য দিতে দেখছেন ইনি হলেন জামায়াত ইসলামী ঢাকা দক্ষিণের মোহতারাম আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেব বক্তব্য দিচ্ছেন। তিনি এই বক্তব্যের মধ্যে পরিষ্কার করে বলেছেন, যেটা আপনি বক্তব্যের হেডলাইনে দেখছেন, যে আমরা দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাস করব না, কাউকে করতেও দিব না। এটা বলার সক্ষমতা অন্য কোনো দলের নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেটা জামায়াত ইসলামী আগা গোড়াই করেছে এবং ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। অতএব দলমত নির্বিশেষে আমরা সকলেই জামায়াতকে সাপোর্ট দিয়ে এবারের সরকার গঠনে সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।